তেল ছাড়া ও রোদে দেওয়া ঝামেলা ছাড়াই কাঁচা আমের ঝুরি আচার তৈরি করার এখনই সময়, আর তৈরি করে সংরক্ষণ করা যাবে বছর জুড়ে। আসসালামু আলাইকুম, Recipes by Afsana নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ। এখনই আচার বানানোর সঠিক সময়। বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে। আশা করি আজকের রেসিপিটি ভালো লাগবে। এখন চলেন মূল রান্নায়। আজকে আচারের জন্য এখানে আমি নিয়েছি কাঁচা আম, যে কোনো আম নিলেই হবে। প্রথমে আমি আমগুলো ধুয়ে আম থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং খোসা ছাড়িয়ে আমগুলো আমি আটি থেকে টুকরা করে নিয়েছি। আমগুলো আমি লম্বা লম্বা করে কেটেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমগুলো আমি কেমন করে কেটেছি। একটা আম কেটে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। বাকি আমগুলো আমি একইভাবে কেটে নিয়েছি। এই আচারটিতে আমগুলো লম্বা লম্বা করে কাটলে আচারটা দেখতে বেশ ভালো লাগে। আপনারা যে কোনো সাইজে কেটে নিতে পারেন। সমস্ত আম আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি সমস্ত আমগুলো কেটে একটি বোলের মধ্যে পানি নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ চুন এবং তার সাথে দিয়ে দিয়েছি দুই চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে ভালোভাবে পানিতে মিশিয়ে আমগুলো আমি দিয়ে দিয়েছি। আমগুলো আমি দুই থেকে তিন ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আপনাদের হাতের কাছে যদি চুন না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা লবণ দিতে পারেন। লবণের পরিমাণ বেশি করে দিতে হবে। আমি তিন থেকে চার ঘন্টা আমটা ভিজিয়ে রেখেছি। চুন ও লবণের পানিতে আম ভিজিয়ে রাখলে আম থেকে সমস্ত কষ বের হয়ে আসে। আমি অফ স্ক্রিনে আমগুলো চার থেকে পাঁচবার ভালো করে আম ধুয়ে নিয়েছি। ধুয়ে আমগুলো আমি একটা ফ্রেশ কাপড়ের মধ্যে বিছিয়ে কিচেন তাওয়াল দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি। আপনারা সময় থাকলে ফ্যানের নিচে দিয়েও শুকিয়ে নিতে পারেন। আমে দেওয়ার জন্য এখানে আমি একটা মশলা তৈরি করে নিয়েছি। এখানে দিয়েছি আমি দুই চামচ পাঁচফোড়ন, এক চামচ মিষ্টি জিরা এবং তিনটা শুকনা মরিচ। মশলাটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। আমগুলো ভালোভাবে শুকিয়ে আসলে একটি পাত্রের মধ্যে আমি দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি তিন কাপ চিনি। এই আচারের চিনির পরিমাণ একটু বেশি লাগে, যেহেতু আচারটা চিনির পানির মধ্যেই সিদ্ধ হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ হলুদ। হলুদ ও মরিচ এখানে আমি দিয়েছি আমি একটা সুন্দর কালার আসার জন্য। এখানে আমি মরিচটা ব্যবহার করেছি জাস্ট কালারের জন্য, মরিচটাতে একেবারেই ঝাল না। আমগুলো এপাশ ওপাশ করে উল্টে দিতে হবে যেন উপর নিচে সমান পরিমাণে আমগুলো চিনির পানিতে সিদ্ধ হয়। সম্পূর্ণ আমটি চিনির পানিতেই সিদ্ধ হবে। কিছুটা সিদ্ধ হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি লবণ। তার মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে ভেজে রাখা মশলা এবং দিয়ে দিয়েছি হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। সমস্ত মশলা দিয়ে আমি মশলার সাথে আমগুলো এপাশ ওপাশ করে হালকা হাতে মিশিয়ে নিয়েছি। সমস্ত রান্নাটাই আমি চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখেছি। চুলার আঁচ লোতে রেখে আমগুলো ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আমগুলো শুকিয়ে এই পর্যায়ে আচারটা হালকা হাতে এপাশ ওপাশ বারবার উল্টে দিতে হবে যেন পুড়ে না যায়। আর হ্যাঁ, এমন মজার মজার রেসিপি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আচারটা ঠান্ডা হওয়ার পরে বেশ ঝরঝরে হয়েছে। তেল ছাড়া এবং রোদে দেওয়া ঝামেলা ছাড়াই এই আচার এই আচারটা বানালে একটু বেশি বানাবেন, বয়মে ভরে টেবিলে রেখে সংরক্ষণ করতে পারবেন সারা বছর। এই আচারটা আমার বাসায় রুটি কিংবা পরোটা দিয়ে সবাই খেতে খুব পছন্দ করে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।